এবার একটু মহিষের লোক কথা কই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। গ্রামের মহিষগুলো আরো মোড়া মোড়া, এগুলো তো শুকিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখতে দে, যাবো তো, তাই না? এ তোমরা কিটো হাও? এ বাবা কিটো হাও? লাকড়ি না কয়লা? লাকড়ি, লাকড়ি তো। হ্যাঁ, এই লাকড়ি কি করো? কি করো? লাকড়ি কি কি করো? ভাত রান্নার জন্য? ওরে বাবা, তোমার বাড়ি কই? বাড়ি কই? নোয়াখালী। কোন জায়গা, কোন জায়গায় আছো? কোন জায়গায় থাকো? কোন জায়গা থাকো? কই তোমরা থাকো? কই বাসা কই? এটা বাসা দেখে দাও, এটা বাসা, ঠিক আছে। তুমি নামো না, নামো না। ক্যা ক্যা দেখ ওরা কি লাকড়ি পাইছে দেখ। এই কাটা লাকড়ি, এগুলা কি হবে? এগুলা এগুলা কি জাল জ্বলে? হ্যাঁ জ্বলে। এত কষ্ট করে লাকড়িটা এগুলো, এগুলো শুকান লাগে না আবার? হ্যাঁ ঠিক আছে, ঘুরতে এসে ঘুরে যাই। ক্যা তোর কাজ আছে কোনো? হ্যাঁ আমিও বাইরে না, আমিও তো আজকে আতিককে কেমনে কেমনে আইলাম চিন্তা করলাম যে খালি শুনি ফিশারি ঘাট, ফিশারি ঘাট।
এই ঘাট আইনা আর একটা ঘাট আছে।
অনেকদিন পরে আইলাম। এইসব জায়গা তো মানুষ থাকে।
ওই কেমন একটা জিনিস।
কিছু না ভাইয়া, দেখতে এলাম তোমাকে। হ্যাঁ, হ্যালো গাইস, আমি ভিডিও করতেছি। এই তো তোমার বাসা কই? এদিকে এসো, বাসা কই?
এদিকে।
এদিকে? ও বাবা, কি করো? লেখাপড়া করো? তা কি করো? হ্যাঁ, কি করো তাইলে? ওদিকে আসো। হাসে হাসে। তোমার বাসা কই? বাসা কই? এই যে গেলা। আসসালামু আলাইকুম। আমরা আসলাম চট্টগ্রাম নূতন ব্রিজ, যে ব্রিজ 100 বছর পরেও নূতন থাকবে, নামেই নূতন ব্রিজ, আর জীবনে পুরনো হবে না। এই সেই নূতন ব্রিজ। নূতন ব্রিজ, এটা আজীবন নূতন থাকবে, এটা আর পুরনো হবে না। দেখা যায় নূতন ব্রিজ? দেখা যায়? হ্যাঁ, ব্যাটারি আরেকটা আছে, সমস্যা নাই। আমরা আসলাম আজকে নূতন ব্রিজ দেখার জন্য। এই সেই চট্টগ্রামের বিখ্যাত নূতন ব্রিজ, যা 100 বছর পুরানো, 100 বছর পরেও নূতন থাকবে। একদম কাছ থেকে দেখতেছি নূতন ব্রিজ। ওকে একটু দেখাও, ওকে একটু দেখাও। এই সেই নূতন ব্রিজ।
এদিকে ফিশারি ঘাট, ওইদিকে ফিশারি ঘাট, আর এদিকে নূতন ব্রিজ। তার মানে নূতন ব্রিজের কাছে গিয়ে তোমার বাড়ি কোথায়?
বাঁশখালী।
বাঁশখালী। ও, এটা কি খালি বাঁশ নাকি না অন্য কিছু? হ্যাঁ,
চাচা তাইয়ের তোরা নাইতে।
কি নাম তোমার? নাম কি?
হ্যাঁ,
কি নাম? হ্যাঁ, কি নাম তোমার? হ্যাঁ,
বেড়া সৈন্যের বাড়ি, সৈন্য সৈন্য ডাইরেক্ট মারবো।
সন্ধ্যা। ও, এলে নূতন ব্রিজ। হ্যাঁ, এলে নূতন ব্রিজ।
হ্যাঁ,
আর কি জানো কইছিলাম ওই যা বইয়া হ্যালো গাইস কই দাও তো যে হ্যালো গাইস, আমরা আসছি নূতন ব্রিজ। আর ভিডিও হয়। হ্যালো গাইস, আমরা আসছি নূতন ব্রিজের নিচেই বা না? এই জায়গায় কারা থাকে? এখানে থাকে কারা?
ওই জায়গা এটা মসজিদ।
এই জায়গায় এটা মসজিদ। আর এটা
হ্যাঁ,
সামনে শুই থাকে তাই? এই জায়গাটার নাম কি শুধু নূতন ব্রিজ? হ্যাঁ, আর কোনো নাম নাই?
নতুন
বিগ ফিল, নূতন ব্রিজ, বিগ ফিল। ওখানে ধোঁয়া ওরে কিসের? এমনি ওরে না আগুন লাগছে?
এরা
ওই যে ধোয়া ওরে, ওই যে
কাগজ টাগজ ধরায়।
এখানে পড়া যায় ময়লা।
হ্যাঁ, এখানে আগে গিয়া সেনাবাহিনী তো সেনাবাহিনী তো টাকা ওদিকে আগে
হ্যাঁ হ্যাঁ, আগে সেনাবাহিনী থাকতো যে তাই।
এবার সেনাবাহিনী গিয়ে এবার ইলুর বিরুক ফিল্ম মালাই তো ইয়া গাইও ইয়া এনে জাঙ্গা পরে দেখি।
হ্যাঁ তাই না? তুমি তো অরিজিনাল চিটাঙ্গের ভাষা বলতে পারো, অরিজিনাল চিটাঙ্গের ভাষা বলতে পারো।
হ্যাঁ,
বাড়ি কোথায় জানো?
আসুক।
বাঁশখালী। কেন?
তোমাকে সিটাংয়ের ভাষা শেখার জন্য কি কি করা লাগবে? কি করা লাগবে?
লেখাপড়া।
লেখাপড়া? ও, তুমি তো লেখাপড়া ছাড়াই শিখে গেছো। হ্যাঁ, তুমি তো লেখাপড়া ছাড়া শিখে গেছো। কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
3।
3? এখন পড়ো না কা? হ্যাঁ, এখন পড়ো না কা?